ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। এ পালকে দেখিয়া ওরে ময়না ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকের ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙ্গিনায় আসিয়াছে। কুলের পাতায় গরম জলে, কুলের পাতায় কুসুম জলে গোসল দিবে সোনা, হলদি নালা গায়ে বে গায়ে আয়রে হলদি নালা গায়ে বে গায়ে আয়রে হলদি নামা খাইবে গায়ে। ওটো ওটো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে, হায়রে বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। এ খাটলে দেখিয়া ওরে ময়না গ্রামের লোকজন আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। এ আল্লাহর গোলাম, একটিবার ভেবে দেখেন দুনিয়ায় আপনার আমার আছে কে? আজকে জমি আমার আপনার দশ বিঘে জমি আছে, আমার আপনার দশ বিঘে জমি, একটা কাঠা দুইটা কাঠা আল্লাহর ঘরের জন্য যদি আমি দিয়ে দিলাম, এ আল্লাহর গোলাম, এই সম্পত্তি দান, এই দান, এই দান আপনার জন্য কি হবে? পরকালে যেন আপনাকে সুখ, আপনাকে এই দানের ছায়া তলে আল্লাহ তাআলা রাখবেন। কাল কিয়ামতের মাঠে আপনি এর বিনিময় আল্লাহর জান্নাত লাভ করতে পারবেন। আজকে দুনিয়াতে যেটা সম্পদ আল্লাহর পথে দেব, এটা হলো নিজস্ব সম্পদ, বাদ বাকি গুলি হয়ে গেল ওয়ারিসদের, উত্তরাধিকারীদের। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না তো ধন। এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে হয়েছে আজ তোমারও বাবার, তোমারও বাবারও ধনেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে, তুমি মরে গেলে ওয়ারিস হয়ে যাবে। সঙ্গে আপনার আপনার যে আপনার আমার সেটাই হবে যেটা আল্লাহর পথে দুনিয়ায় বেঁচে আছে দান করে দিয়েছে, এটা হলো নিজস্ব সম্পদ। বাপজান, মা জননী, মা জননী, বাপজানেরা আমার, ভাইজান, বোনেরা আমার, আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি আল্লাহর নবীর মাদ্রাসার জন্য।
কার জন্য? আমার জন্য না, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য। কার লাভে? লাভটা কার? আপনার লাভ। হাদিস শোনালাম। সম্পদটা কার হবে? আপনার হবে। লাভটা কার হবে? আপনার হবে। আমি দেব, আপনার হবে, আমি আমার হবে। আপনার লাভ কি হবে? আমি দিলাম, আপনি দিলেন, আপনাকে দোয়া দিলাম, এই যে দোয়া দিলাম, এই দোয়াতে আমার কিছু অংশ থাকবে, কিছু থাকবে। আপনি দিচ্ছেন, আপনাকে যারা দোয়া দেবেন তারা কিছু ভাগ পাবে। জি, আপনি দেবেন আপনার সম্পদ, এই সম্পদ আপনার কাজে আসবে, এই সম্পদ আপনার কাজে আসবে বাবা। কতটা কাজে আসবে? আরেকটা হাদিস শোনেন, আরেকটা হাদিস শুনেন, তারপর আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি ইনশাআল্লাহ, কেউ উঠে যাবেন না। দুটো কবিতা আজকে আমি আপনাদেরকে শোনাবো, ইউনিক নতুন দুটো কবিতা শোনাবো ইনশাআল্লাহ। আলোচনা আপনাদেরকে শোনাবো, হাদিস কোরআন আর শুনিয়ে যাচ্ছি, জি আরো শোনাবো ইনশাআল্লাহ। আরেকটা হাদিস শোনেন, আরেকটা হাদিস, কত লাভ, কি লাভ, দান করলে কি লাভ, কি লাভ হবে? নবীজি বলেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুরি ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াওমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। আল্লাহর নবী, বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, উম্মাত উম্মাতিরা শোনো, এই উম্মাত উম্মাতিরা তোমরা শোনো, এই যে সাদকা, এই যে দান, এই দানের কতটা ক্ষমতা রে তোমরা শুনে নাও, ক্ষমতা কতটা, এর কত, এর কতটা শক্তি তোমরা শোনো। ইন্না সাদাকাতা, নিশ্চয় সাদাকা, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কবরে। এই সাদকা, সাদকাকারীর, সাদকাকারীর এখানে দুটা অর্থ আপনাকে দিচ্ছে। আন আহলেহা, আন আহলেহা থেকে সাদকাকারীর আহাল একটা শব্দ, একটা অর্থ দিচ্ছি। আর একটা অর্থ হচ্ছে দানকারী যারা হবে তাদেরকে, তাদের দুটো দুটো অর্থ আপনাকে দিচ্ছে। আল্লাহর নবী বলেন, রে দানকারী, তুমি দান করলে যেদিন তুমি মারা যাবে, তোমার কবরের আগুনকে সাদকা দান তোমার নিভিয়ে দেবে। রে উম্মাত উম্মাতিরা, তোমার মা মারা গেছে, তোমার বাবা মারা গেছে, তোমার দাদু মারা গেছে, তোমার আত্মীয় স্বজন মারা গেছে, তাদের নামে তুমি আল্লাহর পথে দান করে দাও, এ সম্পদটা তোমার হবে এবং তাদেরও কাজে আসবে। কাজটা কি? আন আহলেহা হাররাল কবরে, তাদের কবরের আগুনকে আমার আল্লাহ এ দানের বিনিময়ে নিভিয়ে দেবেন। এত ক্ষমতা, এত শক্তি আল্লাহ এ দানে রেখেছেন, এই আমলে রেখেছেন, এই শক্তিতে, এই ক্ষমতায়, এ দানে এতটা ক্ষমতা রেখেছেন যে কবরের আযাবকে, কবরের আযাবকে, জাহান্নামের আগুন যদি কবরে দাও দাও করে জ্বলে, ওই দাও দাও করে কবরবাসীর কবরের আগুনকে নিভিয়ে দেবে। বাপুরে আমার, মারে আমার, পৃথিবীর শক্তি, পৃথিবীর শক্তি কোনো শক্তি নিভাতে পারে না। পৃথিবীতে যতগুলো পানি আছে, আমরা তো দেখেছি আগুন যদি লেগে যায় তাহলে পানি দিয়ে সেটাকে নিভানো যায়, যায় না? যায়। যদি কবরে কবরে বান্দাকে আযাব হয়, জাহান্নামের আগুন তার কবরে যদি জ্বলে, পৃথিবীর সমস্ত পানিকে আপনি যদি ঢেলে দেন, সমুদ্রের পানিকে যদি ঢেলে দেন, পৃথিবীতে সত্তর ভাগ হচ্ছে জল আর তিরিশ ভাগ হচ্ছে স্থল। সত্তর ভাগ পানিকে যদি ঢেলে দেওয়া যায়, কবরের আযাব, কবরের আযাবকে নিভানো যাবে না, কবরের আগুনকে নিভানো যাবে না। বিশ্বনবী দয়ার কান্ডারে বলেন, উম্মাত, তুমি যদি দান করো তোমার উম তোমার আত্মীয় স্বজনের জন্য, তার কবরের আগুনকে আল্লাহ নিভিয়ে দেবে। শুধু তাই নয়, হাসরের ময়দানে রে উম্মাত, এই উম্মাত শোনো, তোমার এই সাদকা, তোমার এই দান, যেই দিন হাসরের মাঠে কোনো ছায়া ছাক থাকবে না, সেই ছাইতে সেই দিন সেই দিন আরশের ছায়া থাকবে, একমাত্র ছায়া থাকবে আরশের। সেই দিন নবীজি বলেন, সেই দিন সেই দিন সেই দিন এই দান তোমাকে কি করবে? সূর্যের তাপ লাগতে দেবে না। ওয়াইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। মুমিনের হারাবার কিছু নাই, দুনিয়াতে দান করে দিলে হারিয়ে গেল, পকেট খালি হয়ে গেল। না না না, তোমার পাকিটটা যেন ফুল হয়ে গেছে, তোমার পাকিট ফুল হয়ে গেছে। এই দান তোমার কাজে আসবে হাসরের ময়দানে। মানুষ পাগল হবে, মানুষ সেই দিন পাগল হবে, মানুষ সেই দিন পাগল হবে, তোমাকে সূর্যের তাপ লাগতে দেবে না, দেবে না, দেবে না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার।